ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। মেলাঘর-সোনামুড়া সড়কের ইন্দিরানগরে দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হল ৪ জন। ঘটনার বিবরণে জানা যায়, TR 01H 6290 নম্বরের বাইকে করে মেলাঘর ইন্দিরানগরের ৮ নং ওয়ার্ডের বংশীবাড়ি এলাকার ইমন হোসেন, রিয়াদ হোসেন ও শামিন হোসেন মেলাঘর থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। অপরদিকে সোনামুড়া থেকে TR 01K 8223 নম্বরের বাইকে করে আগরতলায় যুবরাজ দেব কর্মকার ইন্দিরানগর এলাকায় যাওয়ার পর দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে দুই বাইকে থাকা সকলে বাইক থেকে ছিটকে পড়তে হয়। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। মেলাঘর দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। মেলাঘর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আহতদের মেলাঘর হাসপাতাল থেকে জিবি হাসপাতালে রেফার করে দেন। এক প্রত্যক্ষদর্শী জানান,
আইয়া দেখলাম আমার গ্রিন দিয়ে মার দিল এটা সামনাসামনি।
সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
একবার মুখোমুখি সংঘর্ষ।
এতে কজন আহত হয়েছে জানেননি?
তারা চারিজনে আহত হয়েছে।
আচ্ছা, তো এখন তারা উদ্ধার করে হসপিটাল কে নিছে?
ও তোরা সবাই লোকে ধরে ধরে তারা ওখানকার ফোন করে ইয়া মানে ফারবাসা ফোন করে তারা আনিয়া লই গেছে।
এদের কি অবস্থা বেশি কি সিরিয়াসলি নাকি?
আছে মোটুয়ে ভাত রেখাইছে, ঠ্যাং ঠুং কেউ ভাঙছে, এই অবস্থা।
যে বাইকে তিনজন ছিল সেই বাইকের গতি বেশি ছিল, যার কারণে চালক বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং দুই বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। এখন সময় বিরতি, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।